তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, রবিবারে হচ্ছে মেনু কী কী করেছি আজকে রবিবারের মেনু। সত্যি এত সুন্দর সুন্দর হয়েছে কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, ওই জন্য শেয়ার করি। প্রথমে দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ মিনিকেট চালের ভাত, একদম এই যে একদম ঝরঝরা মিনিকেট চালের ভাত এটা। আর হচ্ছে এটা হচ্ছে ওল সিদ্ধ, এই যে ওল সিদ্ধ দেখতে পাচ্ছ। আর করেছি হচ্ছে এটা বাড়ির পুঁই শাক, কালারটা খুব সুন্দর লাগছে না, বাড়ির পুঁই শাক করেছি। আর করেছি হচ্ছে এই যে দেখতে থাকো, এটা হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, এটা আলু পেঁয়াজ ভাজা করেছি। আর করেছি হচ্ছে কলমি শাক, দেখতে পাচ্ছ কলমি শাকটা খুবই সুন্দর দেখতে লাগছে, খেতেও ভালো হয়েছে হয়তো। যাই হোক, আর লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাই কি জিনিস, দেখতে থাকো লাস্ট একদম। এই যে হচ্ছে বাটা মাছ, বাটা মাছ করেছি কচু দিয়ে বাটা মাছের তরকারি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে যাই হোক বন্ধুরা, তো আজকে যাই হোক এগুলো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমাদের
রেসিপিগুলো যা হয়েছে খুবই সুন্দর রেসিপি, খেতেও ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি, এত সুন্দর করে সাজিয়ে হয়েছে যে রবিবারের মেনু আজকে এইগুলোই ছিল। তো এখানে শেষ করলাম ভিডিওটা, তাহলে খাওয়া দাওয়া করি, টাটা বন্ধু।